সিলেট যখন বকা আমরা লজ্জা করে, আপনার বিশ্বাস করবানি টিম লইয়া গেছি সিলেট, সিলেট যা খেলা চিনে না বুঝে না। ঢাকাত লইয়া গেছি, রংপুরের মেয়ে খেলে যে মেয়েরে দেখে ডরাইয়া হরি গেছে। আমার শহরটাকে মেধাগুলা দাঁড় দি ভাই, এই শহরটাই নাই, এই দেশটাকে মেধাগুলা দাঁড়। পড়ালেখার কথা কইয়া কই সব বাইরে দাঁড়। এই ছেলেগুলা কিন্তু ফেরত আইতো না আর। এই লায়ক হয়তো আইছে, লায়কের ছেলে সন্তানটা কোনদিন প্লেয়ার ক্রিকেট বগুলার আসলা মোস্তাক ভাই, আরেক মোস্তাক ভাই, ইয়া ভাই ভাই এটা আপনারা পাইছেন না। আমি তাহলে ভলিবল খেলছি, ফালতু কমর বন্ধ উঠে গেছে নেটের উপরে। আমার এখনো যোগ্য পাচ্ছে প্রতিভাগুলা কিন্তু আমরা দরিয়া না রাখি তাহলে সব যাইবে।
তো দেখিয়া খুব খুশি হইলাম। আশা করি আপনারা খেলা চালিয়ে যাইবা, ভবিষ্যতে দেখা হইব।
মৌলভীবাজার সহ সিলেট অঞ্চলের এই যে ঐতিহ্যবাহী খেলাগুলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাগুলা কিন্তু হারিয়ে যাচ্ছে।
আর অনেক দূরে এগিয়ে যাবে। কারণ এই যে আজকে আজকে লায়ক মৌলভীবাজার জেলার দাবার চ্যাম্পিয়ন প্লেয়ার ছিলেন, দীর্ঘদিন পরে স্বদেশের মাটিতে পা দিয়ে আবার যখন কানাডা উনি যাবেন তখন মনে হবে যে যাক, আমাকে তো অনেকেই ভুলে নাই। অবস্থা হয়েছে আমাদের সমাজে, পরিবর্তন হয়, ছাত্র মরে, আমাদের দেশের বুদ্ধিজীবীরা মরে, সাংবাদিকরা মরে, কিন্তু আমরা যারা তারা কখনো দেখেন তারা কিন্তু কখনো বুলেটের সামনে পড়ে না, কিন্তু সব সুযোগ তারা নেয়। এই পরিবর্তনটা হওয়ার পরে দেখেন আমলারাই সবচেয়ে বেশি বেনিফিটেড। খুব তাড়াতাড়ি কোটি কোটি টাকা তারা তারা নাকি হ্যাঁ তারা ওই কি বলে বৈষম্যের শিকার হয়েছে বলে সব আমলারা বেতন কাঠামো তাদের নিজস্ব নিজেদের জন্য বেতন কাঠামো তৈরি করে তারা তাদের বেতন এরিয়া নিয়ে গেছে। পেনশনে যারা তারাও সুযোগ নিচ্ছে। যে পরিবর্তনের টোটাল অ্যাডভান্টেজ যেটা নিচ্ছে আপনারা দেখেন আমলারা নিচ্ছে, সরকারি কর্মকর্তারা নিচ্ছে, কিন্তু যারা ত্যাগ শিকার হয়েছে তাদের ত্যাগের বিনিময়ে এই টোটাল দেশের যে একটা পরিবর্তনের মাধ্যমে আমরা যেখানে দাঁড়িয়েছি, এই আন্দোলন সংগ্রাম রাজপথে যে মিছিল করলেন তৌহিদরা, এটার ফলাফলটা নিচ্ছে তারা। কিন্তু আমাদের এটা ছিনিয়ে আনতে হবে, এটা ছিনিয়ে এনে এটা আমাদের অধিকার, যেটা আমাদের পাওনা, আমাদেরকে আদায় করতে হবে।
ছিলাম ন্যাশনাল ইয়েতে লিগে খেলছি, দাবাতে ছিলামই, তারপরে ক্রিকেটে আপনার আমি প্রতি বছরই খেলছি, একেবারে স্কুল লেভেল থেকে আপনার এই জেলা পর্যায়ে প্রত্যেকটা টুর্নামেন্টে, ন্যাশনাল টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করি। চাঁদপুরে গেছি, ময়মনসিংহে গেছি, পাবনা, রাজশাহী, অনেক অনেক জায়গায় আমাদের খেলাধুলা ছিল আর কি। ঢাকা তো রেগুলার ছিল, গেছি। তো এগুলো আসলে দীর্ঘ স্মৃতি। আর এই এই এইরকম একটা অনুষ্ঠানের আয়োজন মানে নিজেকে সত্যিই আপ্লুত করে। এটা এটা এইটা এটা আসলে ভাষায় মুখ দিয়ে বললেই আপনারা বুঝবেন কিনা আমি জানি না, এটা বলার মতো কোনো ভাষাও নেই। এইগুলো আসলে তো আমরা খেলোয়াড় তো আসলে মানে ওই টানটা রয়েই গেছে ভিতরে মনের মধ্যে। এটা খুবই ভালো লাগলো আপনাদের এই আন্তরিক আয়োজন, আমি আমি সত্যিই আনন্দিত। আমি আশা করি একাডেমি এবং আপনারা যারা ভাই খেলোয়াড় ভাইরা আছেন, আপনারা আপনারা এগিয়ে যাবেন। তাদের জন্য কিন্তু আমার আব্বাও ছিলেন মৌলভীবাজার মহিলা কলেজের প্রতিষ্ঠাতা সেক্রেটারি অ্যাডভোকেট নজমুল হক চৌধুরী, আব্বা মারা গেছেন কিছুদিন আগে। প্লাস এইখানে স্কাউট কমিশনার আপনার মানে এমন কিছু নাই আর কি। মৌলভীবাজার শহরের জেলা হবার পরে যত উন্নয়ন হয়েছে প্রত্যেকটা জিনিস আব্বার হাতের কলমের ছোঁয়া ছিল এখানের মধ্যে। মৌলভীবাজার বারো প্রেসিডেন্ট ছিলেন, সেক্রেটারি ছিলেন, তারপরে তো রোটারি ক্লাবের প্রেসিডেন্ট ছিলেন, আপনার অন্ধ কল্যাণ সমিতির লাইফ মেম্বার, পাবলিক লাইব্রেরিতে আব্বার প্রায় পাঁচশত বুক দেওয়া আছে ডোনেশন।
সেটারও আব্বা লাইফ মেম্বার। তো এইগুলা আসলে আমরা এইগুলা করেই অভ্যস্ত। ওই বিদেশেও আর কি ওই মনে রক্তের টানে এইগুলা আমি সাংগঠনিক ভাবে জড়িয়ে গেছি আর কি। তো আমাদেরকে আমাকে এখানে আমাদের জেলা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট বানানো হয়েছে। তো।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় কোনোদিনই আমি যেতে পারিনি, কারণ আমার সাথে সবাই ভালো ভালো প্লেয়ার ছিল এবং প্রতিবারই আমার সাথে কম্পিটিশন হয়েছিল। মৌলভীবাজার জেলা দাবা উন্নয়নে যে কাজগুলা করে থাকে, দাবাতে কিন্তু স্পন্সর পাওয়া যায় না এবং কেউ এখানে স্পন্সর করতে আগ্রহী হয়।